নমস্কার শুকনো নমস্কার আমি স্টেডিয়াম থেকে সিনিয়র ডিভিশন ফুটবল খেলার ধারা বিবরণী বলছি শৈলেন কয়াল ফেডারেশন কাপের খেলায় গতকালের তুলনায় আজকের মাঠে দেখা যাচ্ছে লোকসংখ্যা অনেক বেশি গ্যালারি ভরিপূর্ণ মাঠে লোক কানায় কানায় পূর্ণ হৈ হৈ কান্দ রই রই ব্যাপার লোকে লোকের আন্ন জনমানব শূন্য বল খেলা আরম্ভ হচ্ছে প্রথম পেনাল্টি বক্স থেকে বল করছে আমাদের দলের ক্যাপ্টেন করছে না করছে নিয়ে একটা লম্বা টানা শর্ট মারল বল চলে গেল কুচোর কাছে কুচো ঘুচো মারল বল চলে গেল নূতর কাছে নুতো গুঁতো মারলো বল চলে গেলো ভূতর কাছে ভূত আর নুতো দুজনে বল নিয়ে গুতুগুতি করছে এমন সময় ছড়ি ছড়ি লাপটা সে বলের উপর ঝাঁপিয়ে বলল বল ধরলো আনচার আঞ্চারের পায়ে ক্যান্সার এমন শট মারলো নিতন বল হয়ে গেলো ফাঞ্চার বল ধরলো ঝোড়ো উড়োভাবে বল দিল হেঁট দেওয়ার জন্য ছুটি এলো নেড়া নেড়ার মাথায় পাকা ফোড়া ফোঁড়া ফেটে যাওয়ার ঘরে নেড়া একটু পিছিয়ে গেলো বলে হেঁটে না লেগে ফেটে লেগে বেরিয়ে চলে গেলো ভক্তর কাছে ভক্ত পায়খানা করছে আমের রক্ত শরীর ছেড়ে বল চলে কাছে কাশি কিছুদিন আগে হয়ে এসেছে কাশি টান ধরেছে ফেসি সেলাই কেটে যাবার ভয়ে ছোট্ট করে একটা শট বাড়লো বল চলে গেল ড্যাসের কাছে ড্যাস বাড়লো পাশের পাশ মারলো ড্যাসের গায়ে বল চলে গেল কোবাতের কাছে কোবাতে দারুণ হেঁকাতে কাটে এমনভাবে বল দিল বল গে চাতালে চাটালের উপর ছুটে গিয়ে বলল ধরলো আবা হাবা বল ধরে মাঠে কোন জায়গায় থোবা চিন্তা করছে এমন সময় বোবা এসে থাবা মেরে বল কেড়ে নিয়ে দিল শীতের কাছে শীতে গত রাত্রি বিছানায় নিতে পারেনি ঘুমোতে বল ধরার জন্য একটা ঝুঁকি নিল কিন্তু হলো না বল চলে গেল নীলের কাছে নীলের প্যাটে পিলে এত ভালো খেলে বল করলে দর্শকেরা ভাউল ধরে বাউন্ডারি বাইরে থেকে ছুটে এসে ভাবে বল ধরলো পশুন রেফারি লাল কা দেখিয়ে বলছে বাবু পশুন আপনি একটু বাউন্ডারি গিয়ে বাইরে গিয়ে বসুন বল চলে গেল নীলের কাছে নীলের প্যাটে পিলে এত ভালো খেলে বল টাচ করলে দর্শকেরা ফাউল ধরে বল চলে গেল কুঁজোর কাছে কুঁজো কালকে রাত্রিবেলা খেয়েছিল আঠার ভুজো পোতে খড়ের ভুজে দিয়ে গেলো গেলো গেল কিন্তু হলো না বল চলে গেল নীলের কাছে নিলে মারলো চোটের পায়ে চোটে মারলো পটের পায়ে পটে মারলো নটো গাছ নটো বল দিল ফটের কাছে ফটো দিল গুয়ের কাছে গুয়ে বল শেষে মেরে দিল গোল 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 আহা ভুল হচ্ছে মা করবেন গোল হয়নি গোল একটি টপ সাইড একটি শুলছিল বল গোলে না ঢুকে শোলে ঢুকেছে শোলের কাছে ছুটে গেল দলের করছে নি শোল থেকে বল ধরে নিল আপাতত হারে বেগরে নিয়ে কেটে শেষ হলো